এ যেন বছরের প্রথম কালবৈশাখী, কি সাংঘাতিক ঝড় উঠেছে দেখো।
প্রচন্ড ঝড় হচ্ছে। এই এই পাম্প চালাও, পাম্প চালাও, একটু ভরে নাও, কারেন্ট ফারেন্ট চলে গেলে অসুবিধা হয়ে যাবে।
তো যাই হোক, ঝড় বৃষ্টি মানেই তো আমাদের একটু খিচুড়ি খাওয়া।
বাবা এ কি
তো ঘরে যা যা সবজি ছিল, গোবিন্দভোগ চাল, মটর ডাল, মুগ ডাল দিয়ে বসিয়ে দিলাম খিচুড়ি। গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বৃষ্টির দিনে ভালোই লাগে, তাই না বলো? আজকে একটু চিকেন বিরিয়ানি করছি, রোববার বলে কথা। তার উপরে আবার আমার ভাইয়ের মেয়েটা এসেছে আজকে, ঐশ্বর্যের সঙ্গে সারাদিন সময়টা কাটাবে বলে। তো ওরও ইলেভেনের ক্লাস স্টার্ট হয়ে যাবে আর আমার ঐশ্বর্যেরও টুয়েলভের ক্লাসটা শুরু হয়ে গেছে। আর এই যে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, কোনো আটা টাটা দিইনি, একদম ঢাকনার ওপর এক হাঁড়ি জল চাপিয়ে দিয়েছি। আর আমার বিল্লু সোনারও খিদে পেয়ে গেছে, সে চলে এসেছে খেতে।
খাবি? হ্যাঁ চল খেতে দেবো, আয় চল চলো।
তো বিরিয়ানি তো বানাচ্ছি, একটু রায়তাও তার সঙ্গে বানিয়ে নিচ্ছি, ভালো লাগে বলো। তো টক দইয়ের মধ্যে একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, শসা কুচনো দিয়ে দিলাম, আর এর মধ্যে না একটুখানি চিনি দেব। আমার আবার একটু চিনি না দিলে টক দই ভালো লাগে না, অল্প করেই দিচ্ছি, খুব বেশি দিলাম না। আর তার মধ্যে একটুখানি লবণ আর এমনি বিট লবণও দিয়ে দিলাম, একটু দুরকম লবণটাই দিলাম। এর সাথে একটুখানি ধনে পাতা কুচোনো, সামান্য লঙ্কা কুচি, খুব বেশি না, বাচ্চারা খাবে, ঝাল খেতে পারবে না। আর তার সাথে একটুখানি তোমার বিট লবণ তো দিয়েছি, চিনিও দিয়েছি, সবই দিয়ে দিয়েছি। ব্যাস, এবার ভালো করে ফেটিয়ে নেব। নেওয়ার পরে আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নেব। আর একটুখানি সাদা তেলের মধ্যে না সর্ষে ফোড়ন দিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। একটু হিং দিলে আরও ভালো হতো, কিন্তু হিংটা শেষ হয়ে গেছে তো তাই দিতে পারলাম না। ব্যাস, আমার রায়তা একদম রেডি। এবার ওদের খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে বিরিয়ানির হাঁড়িটা খুলেছি, দেখো আমি কিন্তু কোনো জাফরান বা কোনো হলুদ রং টং ব্যবহার করিনি, একদম হালকা সিম্পলভাবে করেছি, যার জন্য মানে ঘরোয়াভাবে তো দোকান থেকে কিনলে একটু রিচ হয়ে যায়। আর এই যে চিকেনের ঝোলটাও করেছি, খুব বেশি ঝোলও রাখিনি, আবার একদম কষা কষাও করিনি, মোটামুটি ঝোল রেখেছি আর কি। তো চলো ওদের এবার বিরিয়ানিটা প্লেটে বেড়ে দিই।
তো বিরিয়ানি টিরিয়ানি করতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন, হঠাৎ করেই ঠিক করলাম যে কি করব। একঘেয়ে তো ডাল ভাত খাই রোজ, মাংসের ঝোল ডাল ভাত, আজকে একটু বিরিয়ানি করে দিই ঘরোয়াভাবে। সেটাই করেছি, খুবই হালকা হালকা তেল টেল দিয়েই করলাম আর কি। দাঁড়াও, চিকেনগুলো না একদম নিচে, ভাতটা দেখো বেশ ঝুরঝুরে করেছি, আর চিকেন আর আলুটা নিচের দিকে রয়েছে, একটু বার করে নিই। বিরিয়ানি এমন একটা খাবার যে প্লেটে তুমি যেভাবেই বানিয়ে দাও না কেন ভালোই কিন্তু লাগে, তাই না? এই যে লেগ পিসটা বেরিয়ে গেছে, তার সাথে একটা আলু, আর এবার রাইসটা দিয়ে দিই, আর আরেকটা চিকেনের দিয়ে দিই, ব্যাস। এটা হচ্ছে আদ্রিতার প্লেট, মানে আমার ভাইয়ের মেয়েকে এটা দিচ্ছি। ও দেখি কতটুকু কি খায়, কেমন লাগে, ওদের জিজ্ঞেস করবো যখন খাবে। এবার ঐশ্বর্য প্লেটটা বেড়ে ওরা দুজন খা, অমিত এখনও স্নান করেনি, স্নান টান করে আসুক। অঙ্কিতারও আজকে একটু দেরি হয়, যেহেতু বাড়িতে থাকে ছুটির দিন, ওরা এলে আমরা পরে একসাথে খাবো। আর রায়তাটাও একটু বাটিতে দিয়ে দিই, ব্যাস ওরা এবার খাক।
কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? গুঞ্জা কেমন হয়েছে? ভালো হয়েছে?
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার দুজনে মিলে ছাদে গিয়ে খুব করে ফটোশ্যুট হয়েছে আর একটু ভিডিও হয়েছে। কী করবে ওরা ভেবেই পাচ্ছে না।
কি হয়েছে বল? হাওয়া খাচ্ছে।
সত্যি হাওয়াটা ভালো দিচ্ছে।
এই কবিতা লিখবি?
কিসের ওপর? হাওয়ার ওপর?
বাচ্চারা যখন এক জায়গায় হয় তখন যেন ওদের মনের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর দুজনে মিলে এবার ঘরে এসে মুভি দেখছে। তো যাই হোক, ওরা ওদের মতো আনন্দ করুক। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো আর এভাবেই সঙ্গে থেকো। টাটা।